বন্ধুরা, আমি রাখি। আজকে একটু চিচিঙ্গে ভাজবো, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। কড়ায় তেল বসিয়ে দিয়েছি আর চিচিঙ্গেটাকে হলুদ আর নুন মাখিয়ে রেখেছি। এতে অনেক জল বেরোবে, তাই জন্য নুন মাখিয়ে রেখেছি। কড়ায় তেল বসিয়েছি, গরম হতে কড়ার তেলটা। দেখুন বন্ধুরা, আমার কড়ার তেলটা গরম হয়ে গেছে। আমি একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি আর একটু কালো জিরে হাতে ঘষে দিয়ে দিচ্ছি। তার সাথে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, চিচিঙ্গাটা দিয়ে দিয়েছি, জল চিপে দিয়েছি, কত জল বেরিয়েছে। এবার এটাকে ভালো করে ভাজবো। বন্ধুরা, আমি এতে নুন হলুদটা মাখিয়ে রেখেছিলাম, দিয়ে জলটা নুন হলুদ মাখাতে এটা নরম হয়ে গেছে, তার জন্য একটু চিপে চিপে দিলাম, ওই জন্য অনেকটা জল বেরিয়েছে। এবার এটাকে আমি ভালো করে ভাজবো। দেখুন বন্ধুরা, আমার এটা অনেক ভাজা হয়ে গেছে। আমি এবার এই পেঁয়াজগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার এটা এখনও ভাজা হয়নি।
দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে এসছে। এটা রুটি ভাত সব দিয়ে খুব ভালো লাগে খেতে। কতটা ছিল ভাজতে গিয়ে ওইটুকু হয়ে গেল। এর উপরে পোস্ত দিলে আরও ভালো লাগে খেতে, কিন্তু আজকে দেখলাম ঘরে পোস্ত বাড়ন্ত, তার জন্য দিতে পারলাম না। এর মধ্যে পোস্ত ছড়িয়ে দিলে আরও খেতে ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমার চিচিঙ্গে ভাজাটা রেডি হয়ে গেছে। আমি এবার একটা বাটিতে সার্ভ করে আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি আজ একটা সিম্পল রান্না শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।